হ্যালো কাছের লোকজন, আমার নতুন ভিডিওতে আপনাকে স্বাগত। স্কুল গ্যাং নাটক সিজন 3-র স্ক্রিপ্ট, টাইটেল সবকিছু কমপ্লিট হয়েছে। আপনারা ইতিমধ্যে জেনে গেছেন নাটকের শুটিংও শুরু হয়ে গেছে বেশ কয়েকদিন আগে থেকে। তবে পরিচালক আর্তিক সজীব নাটক শুরু হওয়ার আগে আমাদেরকে একটি ঘোষণা দিয়েছিলেন, যেখানে তিনি বলেছিলেন এবারের নাটকে ভিন্ন কিছু থাকতে চলেছে। তাহলে কি এরকম চমক থাকতে চলেছে যা আমাদের কাছ থেকে লুকিয়ে রেখেছেন আর্তিক সজীব? আমরা ইতিমধ্যেই খোঁজ খবর ও পরিচালক আর্তিক সজীবের তথ্য অনুযায়ী কিছুটা খবর জানতে পেরেছি। তাহলে স্কুল গ্যাং নাটক সিজন 2-তে আরোহী মিমের যেই ক্যারেক্টারটা ছিল, অর্থাৎ গ্যাংস্টার ক্যারেক্টার, মূলত সিজন 3 নাটকে সেই ক্যারেক্টার প্লে করবে শায়লা সাথী। তো দর্শক, চলুন জেনে আসি শায়লা সাথীর মুখ থেকে। সাম্প্রতিক গতকাল নিজের ভেরিফাইড ফেসবুক অ্যাকাউন্ট থেকে লাইভে আসেন এই নাটকের একজন অত্যন্ত পরিচিত মুখ শায়লা সাথী। তিনি বলেন, স্কুল গ্যাং নাটক সিজন 3-তে কোনোভাবে রাখার চিন্তা ভাবনা ছিল না আরোহী এবং সাকিবকে। তবে হঠাৎ করে এই নাটকে আবারও নিয়ে আসা হয়েছে এই দুজন অ্যাক্টরদেরকে, শুধুমাত্র দর্শকদের বিনোদন ও সারপ্রাইজ দেওয়ার জন্য। যেহেতু নাটকের শুটিং ইতিমধ্যে কিছুটা হলেও কমপ্লিট হয়েছে, তা আরোহীর বিপরীতে শায়লা সাথীকে রাখা হয়েছে গ্যাংস্টার হিসেবে। মানে আপনারা মিরাজের বিপরীতে ভালো একজন বন্ধু ও সুন্দর খুনসুটির প্রেম দেখতে পাবেন আরোহী মিরাজের মধ্যে। তো দর্শক, স্কুল নাটক এবারে ধামাকে কিন্তু বেশ একটি ধামাকা হতে চলেছে। আর এই নাটক দেখার জন্য অপেক্ষা করতে হবে কিন্তু আমাদের সবাইকে। ততক্ষণ পর্যন্ত সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন। অসংখ্য ধন্যবাদ পুরো ভিডিওটি উপভোগ করার জন্য।